নেপালে জেন-জির বিক্ষোভ, শান্তিপূর্ণ আন্দোলন হাইজ্যাক। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদ শুরু হলেও এখন তার রূপ নিয়েছে এক তীব্র রাজনৈতিক সংকটে। জেন-জির তরুণরা বলছে, তাদের শান্তিপূর্ণ আন্দোলন হাইজ্যাক করে নিয়েছে সুযোগ সন্ধানীরা। সেনাবাহিনী নেমেছে রাস্তায়, গ্রেপ্তার হয়েছে বহু মানুষ। নেপালের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? নেপালে কয়েকদিন ধরে টানা বিক্ষোভ চলছে, যা শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর সরকারের নিষেধাজ্ঞার বিরুদ্ধে। সেটাই এখন পরিণত হয়েছে বৃহত্তর রাজনৈতিক অসন্তোষে। আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে জেনারেশন জেড তরুণরা, কিন্তু তাদের অভিযোগ, আন্দোলন শান্তিপূর্ণ হলেও তা দখল করে নিয়েছে সুযোগ সন্ধানীরা। প্রথমে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ নানা প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে হাজার হাজার তরুণ তরুণী রাস্তায় নামে। তারা দাবি তুলেছিল, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। কিন্তু পরিস্থিতি দ্রুতই অন্যদিকে মোড় নেয়। গত কয়েকদিন সরকারি ভবন, রাজনীতিবিদদের বাড়ি, এমনকি সংসদ ভবনে আগুন দেওয়ার ঘটনা ঘটে। তরুণ আন্দোলনকারীদের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ, এখনও শান্তিপূর্ণ আছে। আমরা ভাঙচুর বা সহিংসতা সমর্থন করি না। তাদের দাবি, রাজনৈতিক সুবিধাবাদীরা এই আন্দোলনকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে, ফলে প্রকৃত উদ্দেশ্য হারিয়ে যাচ্ছে। সহিংসতা ছড়িয়ে পড়ার পরেই নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তবে এখনও কোনো নতুন নেতৃত্ব আসেনি। শূন্যতার মাঝে সেনাবাহিনী রাস্তায় নেমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। সেনা মুখপাত্র রাজেন্দ্র বসনেট জানিয়েছেন, এখন পর্যন্ত অন্তত 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং উদ্ধার করা হয়েছে 31টি আগ্নেয়াস্ত্র। তিনি আরও বলেন, আমরা শান্তিপূর্ণ তরুণ আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে প্রস্তুত। যারা সহিংসতায় জড়িত তারা প্রকৃত বিক্ষোভকারী নয়। সেনাবাহিনী জেন-জি আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার আহ্বান জানিয়েছে। তরুণরা ইতিমধ্যে নতুন দাবির তালিকা তৈরি করছে। এর মধ্যে প্রধান দাবি হলো, ভবিষ্যতে নেতৃত্ব যেন হয় রাজনৈতিক দলের প্রভাবমুক্ত এবং যোগ্যতা ও সততার ভিত্তিতে নির্বাচিত। কাঠমান্ডুর রাস্তায় দেখা গেছে ভিন্ন চিত্র। অনেক তরুণ নিজেরাই ভাঙচুরের ক্ষয়ক্ষতি পরিষ্কার করছেন। 14 বছরের কাসান লামা বলেন, এই দুর্নীতি অনেক দিন ধরে চলছে, এখন পরিবর্তনের সময়। 24 বছরের পরাশ প্রতাপ হামাল যোগ করেন, আমরা অনেক দূষণ তৈরি করেছি, তাই পরিষ্কার করার দায়িত্ব আমাদের। 36 বছর বয়সী রাকেশ নিরাউলা সহিংসতায় হতাশ হয়ে বলেন, এমনটা হওয়া উচিত ছিল না, আমরা পরিবর্তন চাই, কিন্তু ধ্বংস নয়। অন্ধকার পরিস্থিতির মধ্যেও অনেকে আশা দেখছেন। তাদের বিশ্বাস, এই আন্দোলন নেতাদের জন্য হবে একটি শিক্ষা, আর এর ফলেই হয়তো নেপাল পাবে এক নতুন স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত রাজনৈতিক ভবিষ্যৎ। নেপালের তরুণ প্রজন্ম এখন দাঁড়িয়ে আছে এক মোড়ে। তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ কি দেশকে নতুন দিক দেখাবে, নাকি সুযোগ সন্ধানীদের হাতে তা ভেস্তে যাবে? উত্তর দেবে আগামী সময়।